আসসালামু আলাইকুম কথার পিঠে কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি দর্শক গতকাল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবৈদুল কাদের আমেরিকা প্রবাসী সাংবাদিক সেলিমা লাইভ টক শোতে মোটামুটি অনেক বিষয় নিয়ে কথা বলেছেন তার মধ্যে বর্তমান সেনাবাহিনীর প্রধান প্রধানকে নিয়ে কথা বলেছেন নির্বাচন নিয়ে কথা বলেছেন নিয়ে কথা বলেছেন তিনি সেনাবাহিনীর প্রধানকে মির্জাফর হিসেবে সেই সেনাবাহিনীর প্রধান প্রধানকে কে নিয়োগ দিয়েছিল এই সেনাবাহিনীর প্রধানকে তো আপনারাই নিয়োগ দিয়েছিলেন তাহলে এখন সেনাবাহিনীর প্রধানকে আপনি কেন মির্জাফর বলছেন আমরা কি দরে নেব এই জন্যই মির্জাফর জাফর বলছেন যে জুলাই গর্তনে হয়তো আপনারা অনেক লাস্ট চেয়েছিলেন যেটা সেনাবাহিনী আপনাদেরকে উপহার দিতে পারে নাই আসলে সেনাবাহিনীকে আপনাদের ধন্যবাদ দেওয়া উচিত এই জন্য উচিত সেনাবাহিনী আপনাদেরকে পালানোর সুযোগ করে দিয়েছি বলে উল্টো তাকে মির জাফর বলছেন আপনি এখন ইনক্লুসিভ সকল দলের অংশগ্রহণে নির্বাচন চাচ্ছেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় নির্বাচন চাচ্ছেন কই গত পনেরো বছর তো আপনি একবার বলেন নাই যে সকল দলের অংশগ্রহণে নির্বাচন হতে হবে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচন হতে হবে বলেছেন একবার বলেন নাই তখন আপনারা শুধু সংবিধানের দোহাই দিচ্ছেন সংবিধানে যা আছে সেভাবে নির্বাচন হবে কেন ভাই সংবিধান তো দেশের জন্যই দেশের মানুষের জন্যই কি পরিবর্তন করা যেত না অবশ্যই করা যেত কিন্তু আপনারা সেটা পরিবর্তন করবেন না কেন করবেন না কারণ আপনারা ক্ষমতা টিকে থাকতে চেয়েছিলেন ক্ষমতাকে ধরে রাখতে চেয়েছিলেন এই জন্যই আপনারা সংবিধান পরিবর্তন করেন নাই দুই হাজার সালের নির্বাচনে আপনারা বিনা বোটে সরকার গঠন করলেন দুই সালে নির্বাচনে রাতের ভোটে দিনের ভোটে রাতে করে ফেললেন আর দুই হাজার চব্বিশ সালের নির্বাচন আমি ডাবি মিলে করলেন এই হয়েছে আপনাদের সংবিধান এখন আপনি বলছেন যে সকল দলের অংশগ্রহণে নির্বাচন করতে হবে কেন রে ভাই যখন ১৪ সাল এবং চব্বিশ সালে বিএনপি অংশগ্রহণ করে নাই বা জামাত অংশগ্রহণ করার নাই তখন তো বলেন নাই যে সকল দলের অংশগ্রহণ নির্বাচন করতে হবে এখন কেন বলছেন নবাব সিরাজউদ্দৌলা প্রধান সেনাপতি মির্জাফর আলী খান তো সিরাজুদ্দৌলারই এখন সেনা প্রধান তো আপনাদের আপনাদের সরকার প্রধানেরই নিয়োগকৃত কেন এমনটি হলো এখন এ প্রসঙ্গে আমি আর বেশি কিছু বলতে চাই জি কিন্তু আপনি যদি সেইটাই বলেন তাহলে কি এই রিয়ালাইজেশনটি আপনারা গোপালগঞ্জের ঘটনার পরে বুঝতে পারলেন ওবায়দুল কাদের সম্ভবত আবারও বিচ্ছিন্ন হয়ে গেছে তাকে যে প্রশ্নটি আমি রাখতে চাই এখন যে জবাব ওবায়দুল কাদের আপনারা এই সোনা প্রধান সম্পর্কে যে মূল্যায়নটি এখন আপনি আমাকে দিলেন সেটি কি আপনারা এই গোপালগঞ্জের ঘটনার পরে বুঝতে পেরেছিলেন নাকি আপনারা ধরেন আমরা মুখ আমরা সেনাবাহিনী সম্পর্কে কোনো বক্তব্য রাখি যদিও আমরা দেখেছি তাদের নীরব উপস্থিতির মুখে তাদের নাকের ডগা বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে ধ্বংস করা হয়েছিল এবং তাদের উপস্থিতিতে সেদিন যে জঙ্গি হামলা পাঁচই আগস্টের সেটাও তাদের নীরব উপস্থিতিতে সংঘটিত হয়েছে এবং কারো কারো মতে তাদের সায়ও ছিল সমর্থন সূচক সম্মতি ছিল এরকমটাও আমরা জানতে পেরেছি তো তাহলে আপনারা গত এক বছরে কি ধরনের প্রস্তুতি নিলেন ফিরে আসার আপনি বলছিলেন যে যখন আপনারা প্রত্যাবর্তন করবেন তো সেটি কবে নাগাদ হতে পারে সেনাবাহিনীকে যদি আপনাদের বিরুদ্ধে থাকে সেক্ষেত্রে আপনারা কেমন করে অগ্রসর হবেন গোটা সেনাবাহিনী আমাদের বিরুদ্ধে সেনাবাহিনীর মধ্যে বিভিন্ন সমীকরণ থাকতে পারে সেনাবাহিনী আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে তো যারা আছে তাদের সবাই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বলার উপর বাংলাদেশে মুক্তিযুদ্ধকে যখন ধ্বংস করার জন্য চক্রান্ত চলছে আমার বিশ্বাস দেশপ্রেমিক সেনাবাহিনী সেখানে তাদের যে দায়িত্ব ইতিহাস অর্পিত যে দায়িত্ব সে দায়িত্ব সময় মতো তারা পালন করে

হবে কিনা আমরা জানি না এখনো হতে পারে এবং সেটি আওয়ামী লীগকে বাদ দিয়ে এরকম একটা কথাবার্তা শোনা যাচ্ছে এই বিষয়ে আপনারা কি ভাবছেন আমরা বাংলাদেশের বেশিরভাগ জনগণের প্রতিনিধিত্ব করি সেই পার্টির কার্যকলাপ নিষিদ্ধ করে সেই পার্টিকে নিষিদ্ধ রেখে নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রেখে বাংলাদেশে কোনো ইনক্লুসিভ নিরপেক্ষ বাংলাদেশে কোনো ফ্রি ফেয়ার ইলেকশান হতে পারে না হওয়া সম্ভব যদি হয় সেক্ষেত্রে আপনাদের কৌশল কি হবে যদি নদীতে ফেল যদি আমি এটুকু জানি ক্ষমতার রাজনীতির রহস্য পুরুষ ইউনুস তার ক্ষমতাকেই ভালোবাসে গণতন্ত্র তার কাছে কোনো বিষয় নয় অলরেডি তার সমর্থকরা যারা তার সে অ্যালায়েন্স অ্যালাইড ফোর্সেস তারাই বিভিন্ন ইস্যুতে বিভক্ত হয়ে একটা জগা কিছুরই পরিবেশ সৃষ্টি করছে যেটা নির্বাচনের পথে প্রতিবন্ধক হয়ে দাঁড়াতে পারে এখন মানে ধরেন আমি আমি শুনতে পাচ্ছি পেয়েছি যে আহ জনাব ওবায়দুল কাদের আপনার সংযোগ কিন্তু বারবার করে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে উম জি আমি আবার জি আমরা শুনতে পাচ্ছি মানে শেখ হাসিনা আপনাদের দলীয় নেতাদের সঙ্গে বৈঠক শুরু করেছেন ইন ইন পার্সন পার্সন সেটি সেটি কেমন হচ্ছে এবং এই যে ওবায়দুল কাদের আপনার সংযোগটি এতটাই জি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে যে অনেককে বিতর্কিত অনেক নেতাকে নিষ্ক্রিয় করা হয়েছে এটি কতটা সত্য সত্য এখন এসব বাস বিচার করার সময় এখন সবাই কাজ করছে যারা কাজ করতে চায় পরবর্তীতে দেখা যাবে কারা সক্রিয় থাকে কারা নিষ্ক্রিয় থাকে যারা এখন সক্রিয় থাকবে সংগ্রামে আন্দোলনে থাকবে সবকিছুই তো আমরা পর্যবেক্ষণ করি আর আমাকে যে প্রশ্নটা করেছেন আমি সেটা বলতে চাই যে আমাদের পার্টিতে একটা নিয়ম আছে তিন বছর পর পর আমাদের পার্টির সম্মেলন হয় সম্মেলনের মধ্য দিয়ে নতুন নেতৃত্ব আসে আর এই প্রক্রিয়ায় কাউন্সিলরদের সম্মতি নিয়ে আমাদের নেত্রী আমাদের সভাপতি শেখ হাসিনাই এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেন করতে হবে এখন কেন বলছেন আসলে আমাদের দেশের রাজনীতিবিদদের চরিত্র এটাই যখন ক্ষমতায় থাকে তখন সব কিছু বৈধ যখন ক্ষমতা চলে যায় তখন সব অবৈধ তখন সংশোধন সংশোধন করো করো কেন তুমি যখন তুমি তখন সংশোধন করো না কেন ক্ষমতা আসলে অনেক মজার জিনিস যখন ক্ষমতাটা চলে যায় তখন বোঝা যায় যে আসলে মজাটা কি ছিল ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য